বহুত কম বাদে শান্তি পাই দিয়া। আর বিয়াই হড়ে গিয়ে আবার আসিম বি। ও বিয়াই, আর বিয়াই হড়ে হো দেখা কেন যা। ও ভূত,
আমি আই
ও মা, ও মা, আর বিয়াই কে রে? ও মা, ও বিয়াই, ও বিয়াই তুই কেন গাড়ি দেখছো?
আমি I area
সুগু উড়ুড়া
আমি এই গাড়ি তাহলে পরে গিয়ে দেই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সোয়ার দিয়ে দেন সালাম সালাম দিয়ে দে। আর আর করো তাই তোমার তো কেন হ্যাঙ্গিরি করা পরে
চাচা, ঈদ মুবারক। আজ ঈদের দিন না চাচা?
ওরা মাথা একশো একশো বাজি না মাতিস।
I বিয়াই I Eid Mubarak.
ছায়া হতো তোরে কথার বাড়ি আইতে আই মাঝত দি ঠ্যাং করে ওটা আর মাথা গরম হতো ভাই ভূত ভাই ভূত ন মাতিস।
কি হয়েছে চাচা, তোমার কে মাথা গরম হয় ঈদের দিন?
এতক্ষণ উজর দিতেই নফুনর পারাইলা মানুষ বেগুন ফুনি দাইজার গই ওটা ইটা ফুয়ারি বিয়া করাই দে গত বছর কোরবানোর আগত দি করি এরি।
ইয়া
তো কুরবাইন বিয়া বিয়া গড়াইলে জের ফুয়ার বড় তুন হত কিছু দে কুরবাইন না গরু দিয়া না বলতো না। গত বছর ন দায় কিছু ন হই আ হই দেখে নতুন বিয়া শাদি ঘরাই ন দে রে বিয়ারে করে ভুল হইয়ে দে রে মাফ করে দি। এবছর এত রোজা গেল কই দে দুই কেজি সানা বুড্ডি ভেড়াই হতুন ওমা হই দি তারা নফুনের ফাল্লা আর ফুয়ারে দূরাজ্য ফন্না ভরাই অনার্স মাস্টার্স করাই রে সরকারি চাকরি লুয়াই দি দে সমাজসেবা অধিদপ্তর চোরি করে আর ফুয়া হম নয় ও তার ফুয়ার একটা মান সম্মান নাই, আর আর একটা মান সম্মান নাই সমাজ, আর আর একটা স্ট্যাটাস আছে তো আর আর স্ট্যাটাস এবারে দুলাই মিশাই ফেলাইয়ে আর বিয়াইরে গুছিয়ে হন ফত্তাজের ফুয়ার নিয়ে হইনে ভারি। এই রমজানের মাঝে দি ফেটাই দুই কেজি সানা বুট, এক কেজি মুড়ি, এক কেজি খেজুর, আর কি নাই হইতে রে বাজি ইনকে আর না হাই দিনে ইন গেলা দিয়া হচ্ছে। উকা যদি গরু দি ফেড়াইতো আর তো হত বেলা না তো এক নলাইতো না, আবার গরু না ফারে দেরি উকা সল হলে দি ফেড়াই না ফারে তো ন দে ন দে বালা হতা। আজ আয় ঈদের দিনে জের বাবারে সাই আজ ইয়ার রাইতর হটা বাজের আজ পর্যন্ত একটা জের বাবারে সাইবেল লদ্দ নয় তার মাঝতে আর যদি হইতো যায় আই বহুত হতা আর ফওয়ারে ঈদের মাঝে একটা ফাঁস করার দল ন দে উকা স্যুট কোট আর আর বিয়াই বিয়া নিয়ে হলো হস ওলো দিয়া না হইতো না হ্যাঁ ন দে ন দে
ড্যাডি, আসসালামু আলাইকুম। I
এইবে আর ফয়া অফ হত সুন্দর দেখো না কেন এটা মডেল ফুলা ফুলা সিয়ারা আল্লাহ দিয়ে দে সয়া ফুটবলের ডইলে কুলা আল্লাহ কেম ফুয়া দিয়ে হত দিন আর ফুট বেশি কম হ্যাঁ কি I love you.
I I love you.
আচ্ছা ফুয়া সরকারি চুরি করে ইংলিশ ছাড়া হতা না হতে দেখো না তোমার আছো এই ফুয়ারে বিয়া করে এই তাই হন ফত্তর ঘরত তুন অফুত তোরে লই আয় তোরা গর্বিত গর্ভবতী আয় তোর তম্মা গর্ভবতী হইলি হতা ফুন ভূত তো হত দে তুই হত সুন্দর করে ফিট পাঠাই রাইছস তোর সরকারি চোরে দি তোর ওর গুছি কি তাল শুরু করছি না আনলে সমাজত কাই মুখ না দেখাইতাম হতে না। এই মুরব্বী লুম্বা কোন আর বন্ধু ওলা ইতার আর ফুয়াইন ধর চা গইছাই ওর ঘরে তো কি কি ফাটাইয়ে তোর ওর ঘরে তো কি দিয়ে ওরা চা দিয়া গরু লেসা কান দিয়ে I guess গদি তোরা এক জোড়া
আসলে ডান্ডি আমি এটা চিন্তা করছি, তুমি বিয়া করছো যে তোমাকে কিছু দেয় নাই।
কি কি এই তুই আর কি হতে ডান্ডি কি ওটা?
না আমি বাংলাতে not come in, ইংরেজি ফর ফরাই টাস টাস।
ও আচ্ছা আচ্ছা, তোমার তো ইংরেজি ফরফরে টাস টাস আইয়ে না। আচ্ছা I know বুঝি দে ওটা।
না আমি নোয়া বিয়া করছি এজন্য আমার তো এলে হয়েছে, তুমি তো হত হইতে ফুরান বিয়া করছো, তোমাকে কিছু দেয় নাই, তোমাকে আমি গাইল দিই।
হ্যাঁ হানসা বা ফুরো মাধ্যম ওটা তোর বিয়া দেবি শিখাই দে না। এ না আর মাথা একশো একশো ওটা তোর তো কিছু না হতে। আজ এই তো তুই আর হানসা বিলো দিয়া না ঘর ওটা।
এ ডান্ডি তোর ঋতু কি দিছে
ইতারা হানসা বা লাল করে ফেলাই মান লায়া ওটা আর ওর হতা হত তুই আর ওর ঘর হর চিনিস না।
চিনি আতা মারাই নি দিয়ান
অনান এই তো চিনিস তো তাহলে না যে ফুসার গেছে না আরে কি দিয়ে ওটা
দিয়ে বলে ওকে দিচ্ছি দিয়ে আর গো হরাইয়া দিয়ে।
এই আর নহতি ওটা আর স্ট্যাটাস জার কই ওটা বেশি দিয়ে তো ইনকেলা হওয়ার বাজি।
এ তোমার তো কিছু না, আর তো ন দিব, তুই যে মর হ্যাঁ করত না এটা। আয় ডান এ ডান্ডি আমারও তো সব কিছু দিবে, আমি একটু আমার শ্বশুর আব্বাকে তোয়াই আসি।
এই ফুয়া কি বে কি ফুয়া নাকি হসু টুয়া হইতে পারি হ্যাঁ আর এ তোর ওর কে তুয়াইয়া তুয়াইয়া গেছে বাজে আর মাথা গরম তোর ওর তুয়াইছা আইয়েন না সা হন আজ ইয়া আইবার ইতেন কি
আমি আমি যাচ্ছি তো আমার বোনাসটা ঢোকে নাই,
তলে যা ফুত
এজন্য আমাকে সালামি দেবে না।
ওটা আবার আর আসি বেল লাইছ জানে। আচ্ছা তোরা হাইলা দি মা তো কি আনু আনি দে এটা পকেট হাইলে
তো গাড়িওয়ালার আমি হাইলা দিয়ে বেললে হইতাম না।
ওটা হনিকে তো উধার করে লই যাচ্ছি যা।
বাই বাই
এই আয় হতো তোর ভাই ওটা আ তোর বাপ ওটা ভাই বলে যাই ভাই সমর্থ
নট গরুস I am তোমাকে হই বাই বাই, এখন নয় পরে দেখা হবে।
আইলে বুঝাই দিবি তো যা তৈলে তোর বে ইয়া বিয়াই
আমি মনে করছি তুমি বুঝছো, তুমি না বুঝছো, আমি আমি তোমাকে
এই তোমাকে আমিও যা কত সুন্দর যে সহজ হয় এম ফুয়া ওন যদি সমাজত থাকে সমাজ ইয়ানো টেন্না তুলতি চলি চলি নোয়াইব তো যাক যা হইব গরম বেশি আর আয় একটা বই লই আর বিয়ারে তো যাচ্ছে ভাই হাইলাতে হাইলা তাইলে খবর আছে।
বিয়াই আছে না? ও বিয়াই
এ মাথার ফাম ভাল লাগে তো।
আসসালামু আলাইকুম। ঈদ ঈদ মুবারক, ঈদ মুবারক।
এ ওয়ালাইকুম আসসালাম হল্লা ওকে ওমা আর বিয়ে নাকি সয়া এতন জি হইয় হাইলা হাতে করলে এটা ডাং ডাং করিয়ে
আ বিয়াই তো কে বিয়ে কিছু হয়
কিছু নো হই তোমার সালাম দিই দিকে ওকে কুলাকুলি করি আজ ঈদ না না তোমার সিস্টেমে মাধ্যম করি অবিয়াই ইবাকে রাখো তোমার সিস্টেমে খেলা দিয়া পরি বাজিয়া অবিয়াই নতুন কুলাকুলি আবিষ্কার হইয়ে ইবা তোমার লাই আজ আপলোড হইতে মাত্র কে পুরো অবিয়াই এই যে পারে গেছে পাতল সুতত তিন পাতল তিন বল সুতত অবিয়াই কেলা জিমত গিয়ে ফেলা অবিয়াই আরাম লাগি না কিয়া অবিয়াই কিছু ছাড়া আইতে পারো অবিয়াই এন্ডু কোকালো
তাই আ আ বিয়ে বেশি গাবে না। হ্যাঁ
হ্যালো ও বিয়াই এক আরাম লানে মেহমানদারি এইলে কিছু যারা আইলে মেহমানদারি একটা হরাগরি করা পরে।
বেশি আরাম না ভাই।
তো বিয়াই বিয়ানি নো আনো একটা গুছি দিয়া বেগুন নো আইও না হাইবেল লাই।
ও বাজি আয় আসি হালিকা সিং যে অবস্থা শুরু করছে, বিয়ানি রাইলে কেন করতো?
ও বিয়াই বইও তলে, ও বিয়াই বইও আ বিয়াই তো ও বিয়াই তো কতই তো বিয়াই কি আঙ্কা ঘরের বিয়াই তো
আচ্ছা এ বিয়াই তুই I iPhone
কি কে যার গো বিয়াই বইও এই রবে আজ ভূমিকা শুরু হইয়ে দে।
বিয়াই আই বেড়ে আইফোন থ্রি সিক্সটিন এইট লই তো।
কি ইয়তা ইয়ান হন হতই না বিয়াই মারি মারি উসুল করা পড়িব কিছু নো আনে দেন।
ও বাজি
ও বিয়াই তুই কি একা যাও বারবার
নয়, এটা বাতর ব্যথা আছে তো তাহলে।
তো যা হইব কো বিয়াই হতই দাইছ যখন ভালো ইয়ে কিছু হাই দাই ইয়রে যাইও।
হ্যাঁ আচ্ছা হামাকা না বিয়ের করে যাচ্ছি তো না
ও বিয়াই তো হতই দে তুই এলে ফু থাকা আর ফওয়ার লাগে কিছু লো দিয়া ঘরে দেই নজানো তোমারা এই রোজার মাঝেও দিও দে ইফতারি হদিনে দুই কেজি সানাবুট এক কেজি মুড়ি তোমার আর কে কি দে না
একটা আসতে মাঝে না। আহা দিয়ম দিরি ফুয়া কি জরফা কি এদিন আল্লাহ।
হত দিবা দে এক বছর গিয়ে ইয়া। আচ্ছা ন দয় ইফতারি ন দয় আর কি তোমার নি হাইয়ার ডর নি আর তো আসু তো আল্লাহ দিয়ে দে।
আচ্ছা দিন কি হঠাৎ আর কই না বিয়াই।
আবার বলে তিন চার দিন নাতি ফুতি কর ফুরাইলি তারপরে দিবা তো না নুয়ানো দিনা দিয়া ফরতে বেকিন আর সমাজত মুখ দেখাইতে পারি না।
ও
আর বন্ধু তারা সহ কিন্তু দুজন বই দেখে দে আর বন্ধু তারা উনা তো এই তারা ফুয়াইন ধরে হদিকে হদিকিন দে গাড়িয়ে গাড়িয়ে গলা দিয়ে দে ইফতারি। আর তুই আর কি করছো আর ঘরের মান সম্মান দেখাই ফেলাইও। আচ্ছা এই নু আনো নু আনো বালা হতা এ আজিয়া কেলা ড্যাং ড্যাং করে হেলিয়া তা গিয়ে গদি
হাইলাতে হইলা
তুই ফওয়ার লাকে কিছু আনানো পারে না
এ কি এক গুড় আসি দেন নে জরফার বাপ ননে আয়।
তুমি কুড়াইলে পরি কি জের ফুয়ার বাপ।
তোমার ফুয়ার ওর
হ্যাঁ তোমার হাত না দুই চক্ষু হাঁড়ি দেই তোমার না হতে তুমি বিয়ার সময় তো ফুল ফার্নিচার দিবা বলি হইরে সিঙ্গেল ফার্নিচার হদিন ধরা দিও পাঁচশত বইরাতে হবাই বা হইরে চারশত তাবাই দিও আর একশত মারি দিও।
কি বিয়াই? আরে
ইয়া ইন কি শুরু করছো তো তুমি কিছু নোয়া নিয়ে
বিয়ে একটা আসতে হয় না
ও মা আর বিয়ে তো সাইয়া মাত ফুটছে দিয়া ও বুক তুইও মাতি জানো তুই আর উল্টো উল্টো হতে হতে নাকি আয় আসতে মাতিতাম হতে নু আনো নু আনো আর হাইলা আচ্ছা আচ্ছা আর আসতে মাতি বেলা হতে সাই ও বুক ও বুক কি হইলো সাই আসি না মাঝে মিস কল মারি উঠতে আসিম বিটা।
তুই বিয়ে
অবিয়াই নবশ্য তুমি তোমার আর করো চেয়ার হারাম তুই দেশে নি যাও কই
ও বাপরে কে কি ঈদের দিন নাস্তা ভাই না খাবে না
কেলা নাস্তা হা করে তো তুমি হাইয়া ভাঙ করে যাও কই বিয়াই ইনতি দেখি আর হইল লাভ নাই।
আয় তোমার বিয়ে না না ওয়া
আর বাবা হড়ে গেল হন হবো আর বাবা হড়ে আই তার একা হড়ে গে বিয়ের তো আইতো গিয়ে দে বলে।
আজ জরফা হড়ে
হ্যাঁ হাইয়ে তোমার ওরে কিছু সার আইসিও
এ আমি ওকে তুয়াইতে গেছি, আমি হলিকা তুয়াই না ভাই।
তো টাকা ধরে একটা সালাম করো ডিজিটাল স্টাইলে ডিজিটাল স্টাইলে মারিস কিছু সার আইসি তো বেটা যা যা অবিয়াই আর ফুয়াইছিয়া।
আপা।
ও মা, বহুত কম বাদে শান্তি পাই দিয়া। আর বিয়াই হড়ে গিয়ে আবার আসিম বি। ও বিয়াই, আর বিয়াই হড়ে হো দেখা কেন যা। ও ভূত,
আমি আই
ও মা, ও মা, আর বিয়াই কে রে? ও মা, ও বিয়াই, ও বিয়াই তুই কেন গাড়ি দেখছো?
আমি I area,
সুগুজ উড়ুড়া।
আমি এই গাড়ি তাহলে পরে গিয়ে দিই।
ও মা, আর বিয়াই কে গাড়ি দেখে?
আমি আর একটা ধরো
ও আল্লাহ, বিয়াই উড়ো। সায়া, আর বিয়ার কি দোষ আয়া?
আমার এই ফুয়াইবার তোলাকে স্প্রিং ডইল দইলে দইলে আরো ঘুরি যাই গো।
সেরা মাইজছ ওয়াকার সাহারা বলিবা ডিজিটাল স্টাইলে মার দিয়ে দে।
ও বাজে একটা তোলা ভাই ই হন্ডিলা বিয়ে
অবি অবি এই উড়ো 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 উড়ো। অবি এই উড়ো।
আব্বা তুমি দুঃখ পাইছো?
না, আমি কোনো দুঃখ পাই নাই, একা ঘুরি ভজিয়ে দে বিয়াই।
অবি যা হড়া যাই বেলে ইয়া বা জগে গরত কেরে কেরে কই দৌড়াই। এই এত আবার ইবা হন
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সোয়ার দিয়ে দে সালাম সালাম দিয়ে দে। আর আর গরত তোমার তুই কাছে না হ্যাঙ্গিরি করা পরে
চাচা, ঈদ মুবারক। আজ ঈদের দিন না চাচা?
ওটা মাথা একশো একশো বাজি না মাতিস।
আয় আয় বিয়াই, আয় ঈদ মুবারক।
সায়া হতো তড়ি কথার বাড়ি আইতে আই মাঝ দি খ্যাঙ্গের ওটা আর মাথা গরম তো ভাই ভূত ভাই ভূত ন মাতিস।
কি হইতে চাচা, তোমার কে মাথা গরম হয় ঈদের দিন?
এতক্ষণ উজর দিতেই নফুনর পারাইলে মানুষ বেগুন ফুনি দাইজার গই ওটা।
ইয়া অবাজি ইতার তো কাজ দরফা দিলাম।
হ্যাঁ
ওমা বিয়ার এক মাস ন এই কান দর ফে কান দর দিবা বলি হয় নৌকা দর।
ও মা, তুই আবার মাতর দে।
ও আচ্ছা, বুঝছি বুঝছি, হ্যাঁ বুঝছি। তো বাজি বস তো বড় ভালো ইয়ে।
এ ওটা জ্ঞান নদিস জ্ঞান নদিস ওটা এটা এর এনে মাথা গরম বাজি।
শুধু ইয়া ন তো কি বলে রোজা মাঝে বলে সোনামুড়ি একা করে দিতে তো লাই, আর বলে আ দিনও দিতে তো লাই, ই কিয়া গরু চল ন দিতে তো লাই ঈদের লাই, বুঝছেন না?
আহ দেখুন নি
এটা তিয়া মাঝে অপমান করো তো আর তুই কেন সম্মান নাই।
ও বাজি, তোমারা তো এন্ডিকা করি ওরে আর আর দেশানোরে কি করি ফেলর।
এই ওটা তোরে বুঝাইতে তোরা বাজি এদিন জ্ঞান দিতে হন হত কি বুঝি তো ওটা কিছু সার আই গিয়ে দিন তখন ড্যাং ড্যাং করি করি আর বন্ধু তার ফুয়াইন্দর ওর ঘর তো কি কি লই আইয়ে গরু সল লই আই যা কই ইবে কি আইনি দাঁড়া
আচ্ছা তুমি বুঝো, হতা শুনো বাজি, ইয়ান তোমার তো বুঝা পড়িব কি হল্লা ড্যাং ড্যাং করে আসছে রে।
কি বুঝি তো বাজি সমাজতে কেনার স্ট্যাটাস নাই ওটা
সমাজ তো তোমারা ধ্বংস করার।
কেন নাই ধ্বংস করছি আর সমাজ ইয়া হলে রঙিন করে ফেলাই ইসা আছে ইন্দি
আচ্ছা ইনতে আজানদের তোমার তোমার হতা আস্তে আস্তে বুঝাই, তুই নগুজরিও। এই যে তুই যে আচ্ছা এইবার যে জের ফবি ইয়ে ইয়ান কিবা দোষ নাকি?
ইয়া দুষ্ক হইতো
এইবার গোটা কুড়ি বছর ধরে যদি বা বড় করি ফালিও রে সুন্দর করে হাবাই ফন্না পড়াই তোমার ঘরত দিয়ে ইয়ান কিবার তোমার
তাই ইয়ান তো এবার দায়িত্ব এটা দায়িত্ব পালন করছে তাই না জের ফাঁকি হার ঘরত নাই নে
তো তুই যে তার জের ফলিয়াইর তোমার তে না খরচ করি ওরে আর তার জের ফর বউ বানায় আনন্দ উচিত আসছে।
কেলা ওটা উল্টা পুল্টা হতার হইস দুনিয়া ইয়ান সা গই বেগুন ইল্লা করে আনত দে আর বেলায় নেই কি ওটা হয়তো বুঝাইতে ইচ্ছ তুই আর
হ্যাঁ এন্টি কেউ গহতা আছে নাকি? তোমার তো উচিত আসছিল দেখি বরঞ্চ তোমার ফোয়াল্লা যখন ইতার হাজার ফোয়া এত বছর ফাইলে হাজার ফোয়া দুঃখ মিন্নত করে ফাইলে হাজার ফোয়া আনর আরো সুন্দর করে খরচ পাতি তোমার আরো যোগান দিয়ে রে। ইয়া তো তুমি করছো কি নশত পয়রা থর এটা আর আরো দশ দিয়ে আর গিয়ে তো নশতের নাম দিয়ে আর আমার তেরোশত পার হয়ে গিয়ে তো তুই এং করি জুলুম করলে মানুষটা বাঁচিব না।
গিয়স তো ইন তোরা হয়তো হন হয়ে দেরা বাজে
তুই
ও বাজি I
ই হড় ভাই দেই না সমাজত চলত দেন অনেক ইনুরা।
ও বাজি আই ইয়ে হইতে ইয়ে হইতে লড়া হওয়া শুরু করছি রে, আজ আয় পুরো ন বলি।
মানে ইন হদিন হতানিয়া তোমার তো তো জেরফ আছে খাইলে বিলে তোমার জেরফ যখন বিয়া দিবা ও দাদা তোমার বিয়া ই বিয়ে যদি তোমার নাম করে সোনা কান দশ আদি কান দশ গরু কান দশ ফিডে তোমার তো কেন লাগব?
হ্যাঁ
আসলে এই তো ওটা
হামাকা কম লাইব।
তো ইন সমাজত তো আর তো দূর করানো উচিত।
আসলে ওটা আই এভাবে খেয়াল নয় করে ভাই, তুই আজ আজ চোখ খুলে দিয়স ইন কি ইসলামত হইয়ে নাকি?
ও আর আর ইসলামত ইন হইয়ে দেরি আর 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 ইসলাম এত কঠিন ন, আবার এত সহজও ন। আর ইসলাম বলতে কি শান্তির একখান ধর্ম। ওনারা যারা ফুয়াল্লা বউ আনিবান ইয়ান খেয়াল রাখা ফুরিব। ইতার মাঝে যে ফুয়া গোড়া কুড়ি বছর ধরিয়ে ফালি বড় করিয়ে আবার এদিন খরচ করি তিন চার লাখ টাকা খরচ করে কি হলো ফুয়ার বউ যে বিয়া দেওয়া পড়িব, যে বিয়ে বলে অন্যায় করছে নাকি? তো ওনারা ওনারা হারা যৌতুক ছাড়া এদিকে বিয়া করিবেন চাই আর তোলন চাই।
ও ভাই ফুট ওই এ শর্মর হতা ন হই চাইজো করো।
এটা আজকে।